হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন প্রচন্ড কুয়াশা, একদম সকাল। এই ভিডিওটি কয়েকদিন আগে করা, অর্থাৎ ভিডিও শ্যুট করেছিলাম কয়েকদিন আগে, প্রচণ্ড শীতের ভিতরে প্রচন্ড কুয়াশা এবং শীত। দেখতে পাচ্ছেন কুয়াশার কি অবস্থা, একটু দূরে কিন্তু কিছুই দেখা যাচ্ছিল না। সকাল সকাল আমাদের পেয়ারা বাগানে আসলাম কিছু পেয়ারা নেওয়ার জন্য। একদম সকালে কুয়াশা দেখলে মাথা নষ্ট বা অন্ধকার হয়ে গেছে দূরে। দেখতে পাচ্ছেন কতটা কুয়াশা পড়েছে। আসলে ভিডিওটি কয়েকদিন আগে শ্যুট করা ছিল, পরে এডিট করা হয়েছে। মাশাআল্লাহ গাছগুলো, পেয়ারা গাছগুলোর গ্রোথ অনেক ভালো। আপনারা দেখেছেন ইতিমধ্যে এই গাছগুলো কিন্তু একেবারে ছাঁটাই করা হয়েছিল, একেবারে কিন্তু ছেঁটে ফেলা ফেলে দেওয়া হয়েছিল, কারণ গাছগুলো অনেক লং হয়ে গেলে অনেক ঝামেলা। কারণ এতে প্রতিটা পেয়ারাতে কিন্তু পিপি পরাতে হয়, অর্থাৎ কাগজ পরা, ঠোঙা পরাতে হয়, পিন মারতে হয়। সেজন্য যদি গাছগুলো ছোট থাকে তাহলে খুবই ভালো হয়, যদি গাছগুলো অনেক বড় হয়ে যায় তাহলে সেক্ষেত্রে অনেক ঝামেলা, ঠেয়ে পাওয়া যায় না, অর্থাৎ দাঁড়িয়ে যে পিপি মারবো সে তা হয়ে ওঠে না, সেজন্য গাছগুলো কিন্তু ছাঁটাই করতে হয়। এই যে একটা পেয়ারা, ভালো একটা ফ্রেশ পেয়ারা পেলাম, এই পেয়ারাটা ছিঁড়লাম, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। আসলে প্রচন্ড কুয়াশা। আসলে পেয়ারাগুলোর গ্রোথ খুবই ভালো ছিল এবং শীত তো আজ কয়টা দিন পড়তেছে, অর্থাৎ যখন এই ভিডিওটি শ্যুট করা ছিল তখন প্রচণ্ড শীত ছিল, অরিজিনাল কিছু ভয়েস ছিল সেগুলোকে কাটিং করা হয়েছে। যাই হোক, শীত তো প্রায় চলে যাওয়ার পথে, অর্থাৎ বসন্ত চলে আসা আসছে, বসন্তর হাওয়া প্রায় বতে শুরু করেছে। আসলে গ্রাম বাংলার ভিডিও যাদের পছন্দ অবশ্যই পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, তাহলে এখান থেকে অনেক কিছু গ্রাম বাংলার ভিডিও দেখতে পাবেন এবং সবার আগে আপনার ভিডিও আপনার কাছে পৌঁছাতে বেল আইকন অবশ্যই অন করে রাখবেন। আমাদের বাগানে কিন্তু প্রচুর পরিমাণে সবজি আছে, আপনাদের ইতিমধ্যে কয়েকটা ভিডিওতে আমি দেখিয়েছি। আমি প্রতিনিয়ত বলে থাকি যে বিষমুক্ত খাবার খেতে হলে অবশ্যই নিজে ফসল ফলাতে হবে, এর বিকল্প নেই। আমার দুটো ভিডিও আগেই দেখেছেন ছাদ বাগানে কি পরিমাণে সবজি হয়, অর্থাৎ আপনারা সবজি কিন্তু ছাদেও রোপণ করতে পারেন। আসলে ব্যালকনিতেও কিন্তু সবজি রোপণ করা যায় ছোট্ট একটা জায়গাতে। আপনি যে কোনো কিছুতে যদি মাটি রেখে সেখানে কোনো কিছুর বীজ সেখানে পুঁততে পারেন, অর্থাৎ রোপণ করতে পারবেন, তাহলে কিন্তু সেখানে সবজি জমবে, সবজি হবে। এদিকে দেখায় আমাদের সেই বড় বেগুন গাছটি একটা মারা পড়েছে, সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা শাখা প্রশাখা দ্বারা তৈরি হয়েছিল এই গাছটি। অনেক দিন যাবৎ কিন্তু এখান থেকে আমরা বেগুন সংগ্রহ করে খেয়েছি।
আর একটা গাছ তো বড় বেগুন গাছ আছে, সেটি তো আপনাদেরকে দেখিয়েছিলাম। মাশাআল্লাহ, আমাদের যেহেতু এই গাছগুলো পেয়ারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক দিন অনেক পরে লাগানো, এক থেকে দু বছর পর। উপরে যে গাছগুলো ছাঁটাই করেছিলাম তার নিচে এই যে দেখতে পাচ্ছেন সেই বড় গাছটি, এই গাছটি কিন্তু এখনও আছে। প্রচুর পরিমাণে বেগুন ধরে, যেহেতু এটা কাটা বেগুন, সুস্বাদু সাদা বেগুন, খেতে কিন্তু অসাধারণ। দেখতে পাচ্ছেন বেগুন কত পরিমাণে ধরে আছে। গাছটা কিন্তু অনেক বড়, এখানে শাখা প্রশাখা দ্বারা ভরপুর গাছে। গাছের বেগুন অনেক ছোট সাইজ হয়, তবে খেতে অসাধারণ। অনেক বড় হওয়ার কারণে কিন্তু এমনটি হয়েছে। প্রায় দীর্ঘ দু থেকে তিন বছর কিন্তু এখান থেকে বেগুন খাওয়া হচ্ছে। এই যে আরেকটা বেগুন, ছোট্ট একটা গাছ ছিল এখানে দেখলেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং গ্রাম বাংলার ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি এবং পেজটি ফলো করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের মতামতের উপর ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি ভালো লাগলো কি খারাপ লাগলো অবশ্যই ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করবেন। আপনারা আসলে যদি কোনো কন্টেন্ট দেখেন, সেখানে কোনো শিক্ষণীয় বিষয় থাকে, তাহলে অবশ্যই সেটিকে সেটির পাশে থাকবেন। ধন্যবাদ।